ইসলামের পক্ষে কাজের জন্য দাওয়াত তাবলীগের অবদান কেউ স্বীকার করতে পারবে না। সেই আজকে দাওয়াত তাবলীগ এবং কওমি আওলাদের মধ্যে একটা কুন্দল সৃষ্টি করে দিয়েছেন। এর মধ্যে নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের আন্তর্জাতিক চক্রান্ত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, আমাদের ভাইদের মধ্যে যারা বিভক্তি করে দিয়েছ, আমাদের ভাইদের মধ্যে যারা মারামারি কাটাকাটি যেই সিস্টেম তোমরা চালু করে দিয়েছ, তোমরা যেই হও না কেন মুসলমানদের আদালতে তোমাদের ক্ষমা হবে না। একদিন অবশ্যই জনতার আদালতে মুসলমানদের কাঠগড়ায় তোমাদেরকে দাঁড়াইতে হবে এবং জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা আমাদের ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ, আমরা জানি না কে বা কারা করেছে, কে বা কারা এর সঙ্গে জড়িত, যারা আমাদের ভাইদের মধ্যে বিভক্তি করেছেন। গতকালকে ঢাকার রাজপথে টঙ্গীর মাঠে আমাদের ভাইদের রক্ত ঝরেছে। খোদার কসম, এই রক্ত কোনোদিন বিফলে যাবে না, যাবে না, যেতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? এই রক্ত একদিন কথা বলবে, এই রক্ত একদিন কথা বলবেই। সুতরাং সাবধান হয়ে যাও, বাতিল যারাই হোক না কেন সাবধান হয়ে যাও। হকের বিরুদ্ধে কোনোদিন বাতিল দাঁড়াইতে পারে না, কোনোদিন পারে নাই, অতীতেও পারে নাই, ভবিষ্যতেও পারবে না। একদল হকের উপর কিয়ামত পর্যন্ত থাকবেই থাকবে। সুতরাং সাবধান হয়ে যাও, যারাই চক্রান্তের সঙ্গে জড়িত সাবধান হয়ে যাও। সারা বিশ্বের মুসলমান যখন খেপে যাবে, ইসলামের সৈনিকরা, দেওবন্দের সৈনিকরা যখন খেপে যাবে, তখন সমস্ত বাতিল শক্তি কোথায় গিয়ে পালাবে, পালানোর জায়গাও খুঁজে পাবে না। কথা বলেন ঠিক না বেঠে? পালানো বাধ্য বানাইতেই হবে। সুতরাং সাবধান হয়ে যাও। আমরা মিলেমিশে কাজ করতেছিলাম, আমরা চাই এখন আমরা মিলেমিশে কাজ করতে। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা কোনো বিভেদ চাই না, আমরা কোনো হাঙ্গামা চাই না, কারণ এটা শেষ জামানা। এই জামানায় হাঙ্গামা মুসলমানে মুসলমানে করা যাবে না, কারণ এখন ঐক্যবদ্ধ হওয়ার যোগ চলে এসেছে। এখন আমাদেরকে বাতিলের বিরুদ্ধে, এখন আমাদেরকে কাফেরের বিরুদ্ধে, ইসরায়েলিদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ ভূমিকা রাখতে হবে। নিজেরা নিজেরা কুন্দল করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠে? নিজেদের কুন্দল করার সময় নয়। তাই আসুন সবাই হাতে হাত মিলাই। আমাদের মধ্যে যারা আছি, আমি আপনাদের মধ্যে, এই এলাকার মধ্যে ওলামায়ে কেরাম আছে না নাই? কথা বলেন, ওলামায়ে কেরাম আছে না নাই? দাওয়াত তাবলীগের সাথীরাও আছে না নাই? তিন চিল্লা এক সাল এরকম আছেন কে কে দেখে হাত উঠান। অনেক আলহামদুলিল্লাহ আছে। আবার মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে। আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো, আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো, ওলামায়ে কেরামের কথা মানুন, ওলামায়ে কেরামের কমান্ডে চলে আসুন। যুগ যুগ ধরে সমস্ত বাতিলের প্রতিরোধ ওলামায়ে কেরামে করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মাথায় টুপি ওলামায়ে কেরাম দিয়েছে, আমাদের মুখের সুন্নতি দাড়ি ওলামায়ে কেরাম দিয়েছে, আমাদের গায়ে সুন্নতি লেবাস ওলামায়ে কেরাম দিয়েছে, আমাদের মাথার পাগড়ি ওলামায়ে কেরাম দিয়েছে, আমাদেরকে নামাজ ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, আমাদেরকে হজ ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, আমাদেরকে রোজা ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, আমাদেরকে যাকাত ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, আমাদেরকে কোরবানি ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, আমাদেরকে দান সদকা ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, আমাদেরকে মাদ্রাসা করা ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, মাহফিল করা ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে, মসজিদ করা ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছে। এই দেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম কওমি মাদ্রাসা সৃষ্টি করেছে, এই দেশের মসজিদের লক্ষ লক্ষ ইমাম ওলামায়ে কেরাম সৃষ্টি করেছে, এই দেশের মসজিদের মুয়াজ্জিন ওলামায়ে কেরাম সৃষ্টি করেছেন। সুতরাং যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, খোদার কসম তাদের কোনোদিন সুফল আসতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে?
ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাওয়া যাবে না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাওয়া যাবে না। ফিতনার যোগ চলে আসছে। খোদার কসম, ওলামায়ে কেরাম ছাড়া আপনাদেরকে সঠিক কমান্ড কেউ দিতে পারবে না। আজকে আমার সেই আলোচনা নয় বিধায় করতে পারছি না। যখন মাহাদি আসবে, যখন দাজ্জাল আসবে, মানুষ হতাশ হয়ে যাবে, এখন কোন দিকে যাব, কিভাবে যাব, কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে ঈমান রক্ষা করব। তখন কমান্ড দিবে ওলামায়ে কেরাম, ডিরেকশন দিবে ওলামায়ে কেরাম, দিক নির্দেশনা দিবে ওলামায়ে কেরাম। খোদার কসম, কেউ যদি তখন ওলামায়ে কেরামের ডিরেকশন থেকে বাইরে চলে যায়, কেউ যদি ওই সময় দাজ্জালের যুগে, মাহাদির যুগে ওলামায়ে কেরামের কমান্ডের বাইরে চলে যায়, খোদার কসম সেই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে না, পাইতে পারে না। কারণ হাদিসের আলোকে ওলামায়ে কেরামই জানে কোন সময় কি করতে হবে, কে মাহাদি, কে দাজ্জাল, দাজ্জালের পরিচয় কি, মাহাদির পরিচয় কি, এগুলি জানেন কে? কথা বলেন কে জানে? এই পরিচয় দিবেন কে? ডিরেকশন দিবেন কে? ওলামায়ে কেরাম ডিরেকশন দিবে এই সময় আমাদের কোথায় যাওয়া উচিত, এই সময় আমাদেরকে কি করা উচিত, কোন সময় কি করা, সঠিক ডিরেকশন কোরআন থেকে হাদিস থেকে ওলামায়ে কেরামই দিবেন। ওলামায়ে কেরামকে বাদ দিলে আপনার খোদার কসম ঈমান রক্ষার কোনো সুযোগ থাকবে না। ওই সময় আপনি দাজ্জালের ফিতনার মুখোমুখি হইয়া বেঈমান হইয়া কবরে যাইতে হবে। সুতরাং সাবধান, সাবধান হইয়া যায়। ওলামায়ে কেরামের কমান্ডে আসতে হবে আমাদেরকে। সুতরাং যারা আওয়াম আছেন, আপনারাই একসময় ওলামায়ে কেরামকে মাথার মুকুট করেছিলেন। চিল্লায় গেলে আপনাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন কে? কথা বলেন, কে শিক্ষা দিয়েছেন? মাসালা শিক্ষা দিয়েছেন কে? হাদিস শিক্ষা দিয়েছেন কে? তালিম করেছিলেন কে? যারা আপনাদেরকে একসময় সিল্লার জামাতে তালিম করেছিল, মাসালা শিক্ষা দিয়েছিল, সেই ওলামায়ে কেরাম এখন আপনাদের দুশমন হয়ে গেলে কেন? আমি আপনাদেরকে দোষারোপ করি না, এর মধ্যে কোনো চক্রান্ত আছে, কেউ আপনাদেরকে লেলিয়ে দিয়েছে, কেউ আপনাদেরকে ভুল বুঝাচ্ছে, কেউ আপনাদেরকে কুমন্ত্রণা দিচ্ছে। আপনারা যেহেতু সরল মনা মুসলমান, এই জন্য তাদের কুমন্ত্রণা বুঝে উঠতে পারেন নাই। সুতরাং সাবধান, ওলামায়ে কেরাম কোনোদিন ইসলামের শত্রু নয়, আপনাদের শত্রু নয়। বাতিল যখন যেই ভেসে এসেছে, ওলামায়ে কেরাম প্রতিরোধ গড়ে তুলেছে। কেউ ওলামায়ে কেরামের চোখ ফাঁকি দিতে পারে নাই। যেই সুরতে যেই আকৃতিতে বাতিল এসেছে, ওলামায়ে কেরাম চিহ্নিত করেছে ইনি বাতিল। সুতরাং পাবলিক মেনে নিয়েছে। আজকে কেন মেনে নিতে পারবেন না? আজকে আপনাদের কি সমস্যা? আপনারা একজনের পূজা কেন করতে হবে? কেন ওলামায়ে কেরাম লক্ষ লক্ষ আলেমের এতাআত ছেড়ে দিয়ে একজনের এতাআত করতে হবে? কে শিক্ষা দিয়েছে আপনাকে ভ্রান্ত মতবাদ লক্ষ লক্ষ আলেমের দিকে যাবে, আমি একজনের এতাআত করব? কে শিক্ষা দিয়েছে? কেন আমরা গুমরাহির মধ্যে পড়ে গেলাম? হে ভাইয়ারা, কেন এই অবুঝ আমরা বুঝতেছি না এই সঠিক কথাটা, সহজ কথাটা? আমাদের মধ্যে এই বিভেদ সৃষ্টি করেছে ইহুদি খ্রিস্টানরা, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। আমি কসম খাইলেও কাফফারা দিতে হবে না, কোনো সন্দেহ নাই। এই বিরাট সৃষ্টির পিছনে ইহুদি খ্রিস্টানদের আন্তর্জাতিক চক্রান্ত আছে, আমরা বুঝতে পারছি না। সময় এখনো আছে, সময় চলে যায় নাই। কালকে যে রক্তারক্তির ঘটনা ঘটেছে, কোন মানুষ নিজের চোখের পানি ধরে রাখতে পারবে না। কার বিরুদ্ধে আমি অবস্থান গ্রহণ করছি? এরকম ছোট ছোট তালেবে আলেম, এরা আপনার শত্রু? এদেরকে লাঠিচার্জ করা হচ্ছে, এদেরকে রক্তাক্ত করা হচ্ছে। এরকম ছোট ছোট তালেবে আলেম, যাদের ব্যাপারে নবীজির হাদিস আছে, এরা রাস্তা দিয়ে হাঁটলে ফেরেশতারা পাখা বিছায়া দেয় এদের জন্য। এই হাদিস যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, সন্দেহ করলেও ঈমান থাকবে না, সন্দেহ করলেও ঈমান থাকবে না। ছোট ছোট তালেবে ইলম যারা মাদ্রাসায় লেখাপড়া করে, কোরআন শিখে, হাদিস শিখে, এরা রাস্তা দিয়ে চললে ফেরেশতারা পাখা বিছায়া দেয়, এই কথা কেউ সন্দেহ করলেও ঈমান থাকবে না। ফেরেশতারা যাদের পায়ের নিচে পাখা বিছায়া দেয়, আমি তাদের মাথায় লাঠি চার্জ করি।
তাহলে কথা বলেন, ফেরেশতারা বিছায় নূরের পাখা, আমি দিলাম লাঠির আঘাত, ফেরেশতাদের বিরুদ্ধে আমার কর্মসূচি গেল কিনা? শুধুমাত্র একটা ছোট্ট ভুল বোঝাবুঝির কারণে, একটা ছোট্ট ভুল বোঝাবুঝির কারণে। হায় আফসোস, কেন আমরা বুঝতেছি না? ওলামায়ে কেরাম আপনাদের শত্রু না, আপনাদের পায়ে হাত দিয়া বলছি, আমি রিকোয়েস্ট করছি, ওলামায়ে কেরামের কথা মানেন, ওলামায়ে কেরামের দলে থাকেন, দুনিয়া আখিরাত উভয় জাহানে আপনি শান্তি পাবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এটা একটা ভিন্ন সাবজেক্ট ছিল, আপনাদের কারো মনে কষ্ট গেছে? কারো মনে কষ্ট গেছে? এই সাবজেক্ট নিয়ে আলোচনা করার ইচ্ছাই ছিল না আমার, কিন্তু তবুও হঠাৎ করে আমার মাথায় আসছে, আপনাদেরকে একটু বিষয়টা স্পষ্ট করা দরকার, খোলাসা করা দরকার। আপনাদেরকে ওলামায়ে কেরাম কমান্ড না দিলে আপনাদেরকে কে কমান্ড দিবে? ওলামায়ে কেরামের লেবাস ধরিয়া, পাগড়ি লাগাইয়া, দাড়ি রেখে, টুপি লাগাইয়া ওলামায়ে কেরামের লেবাসে কমান্ড দেওয়ার লোকের অভাব নাই, কিন্তু তারা ভুল কমান্ড দিচ্ছে, তারা ভুল ইনফরমেশন দিচ্ছে, যার কারণে আজকে আমরা বিভ্রান্ত হচ্ছি। এই জন্য সঠিক দিক নির্দেশনা দেওয়া উচিত মনে করে সংক্ষেপে কিছু কথা বললাম। একটাই বললাম যে আপনারা ওলামায়ে কেরামের কথা মানেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, ওলামায়ে কেরামের সাথে মহব্বত রাখেন, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ ওলামায়ে কেরামের সাথে যাদের সম্পর্ক ছিল, নবীর ওয়ারিসদের সঙ্গে যাদের মহব্বত ছিল, এদেরকে কিন্তু মুক্তি দিবে। কারণ আপনি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন, নবীর ওয়ারিসদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন, আর আপনি মুক্তির আশা করবেন, এটা একটা ভুল কথা। এই যুগে নবীর হাদিসগুলা বিশুদ্ধভাবে আপনাদের কাছ পর্যন্ত এনে দিয়েছেন কে? ওলামায়ে কেরাম। সুতরাং সেই বিশুদ্ধ হাদিসগুলা যারা এনেছে এদেরকেই নবীর ওয়ারিস বলে, এরাই নবীর ওয়ারিস। আপনি অন্য যতজনকে আপনি মনে করবেন নবীর ওয়ারিস, ভুল কথা। দু চারটি কথা বলতে পারলেই নবীর ওয়ারিস হওয়া যায় না, দু চারটি মাসলা মাসাইল বলতে পারলেই নবীর ওয়ারিস হওয়া যায় না। বিশুদ্ধভাবে নবীর যুগ থেকে হাদিসের সনদ সহকারে যারা পৌঁছাইতে পারে এরাই নবীর ওয়ারিস, এরাই নবীর সঠিক অনুসারী, এদেরকে মানে।